আজকে তো একলাই একলাই।
প্রতি কোবের পেঁয়াজে কোপ দেওয়ার পর কি ওষুধ আমি স্প্রে করতেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কোপ দিয়েছি গত পনেরো তারিখে, আজকে সতেরো তারিখ। এখন আমি হচ্ছে কী কী ওষুধ প্রয়োগ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আমি দিচ্ছি হচ্ছে ম্যানকোজেব। আমার গাছে আমি দেব ম্যানকোজেব। এখানে পাঁচ গ্রামের ওষুধ আছে, ম্যানকোজেব দেব। এরপর দেবো হচ্ছে আমি টেবুকোজানাল ও ট্রাইফ্লোক্লেস্টবিন। এটা হচ্ছে বিশেষ করে পচনের ওষুধ। এটা আমি যেহেতু সার প্রয়োগ করেছি এবং গাছের বৃদ্ধি হচ্ছে, যার জন্যে আমি এই টেবুকোজানাল পঞ্চাশ পার্সেন্ট ও ট্রাইফ্লোক্লেস্টবিন পঁচিশ পার্সেন্ট এই গ্রুপের ওষুধটা আমি ব্যবহার করতেছি। এটার সাথে এখানেও পাঁচ গ্রামের ওষুধ রয়েছে। এরপরে দেবো আমি হচ্ছে এক্সোস্ট্রোবিন, এক্সোকেস্টোবিন ও ডাইফেকোনাজল দুটা একসাথে আছে। এটা হচ্ছে এখানেও পাঁচ গ্রামের ওষুধ রয়েছে। তো এটাও আমি হচ্ছে এর ভিতরে দিয়ে দেব। তো এর সাথে যেহেতু আমি পাঁচ ড্রামের ওষুধ একত্রে মিক্স করতেছি, এখানে প্রত্যেকটা ড্রামের জন্য দুই মুঠি করে বিষ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইমোডাক্লোফিড, ইমোডাক্লোফিড বিশ পার্সেন্ট রয়েছে এতে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। টোটাল হচ্ছে এখানে পাঁচ ড্রাম, ষোলো লিটারের ড্রামের পাঁচ ড্রামের ওষুধ। এটা মূলত পঞ্চাশ শতক জমির ওষুধ। ক্লোজ। এটা হচ্ছে আমি এখন পানি দিয়ে মিক্স করব। একদম ভালো করে মিক্স করতে হবে যাতে ওষুধের ওষুধটা সম্পূর্ণভাবে মিক্স হয়ে যায়। এই ওষুধটা আপনি প্রয়োগ করবেন হচ্ছে মোটামুটি পেঁয়াজ রোপণের পর দ্বিতীয় সেচ দিবেন। দ্বিতীয় সেচ দেওয়ার পরে খেতে কোপ দিয়ে মাটিগুলো ঝুরঝুরে করে দেবেন এবং তারপরে আপনি এটাকে স্প্রে করে পেঁয়াজের খেতে দিয়ে দেবেন। গাছ গাছ বৃদ্ধি করার জন্য, সুস্থ সবল করার জন্য এটাই পেঁয়াজের একদিক থেকে প্রথম স্প্রে। ক্লোজ করো।
এখানে এই মগের দশ মগ লিকুইড রয়েছে। ওষুধের দিকে, ওষুধের দিকে, ওষুধের উপরে ধর, ওটা কাইটে দে, আবার ফিরে নতুন করে কর, ওষুধের উপরে ধর। দশ মগ লিকুইড রয়েছে, প্রত্যেক ড্রামে করে ঠিক এরকম দুই মগ করে এক একটা ড্রামে দিতে হবে। এরকম দুই মগ দিয়ে দিতে হবে। এবং এরপর এটার ভিতরে ষোলো লিটার পানি দিতে হবে। এটা এখন আপনাদের সাথে আমি পুরো বিষয়টা শেয়ার করলাম যে আমার এই জমিতে আমি গত ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে এই ক্ষেতে পেঁয়াজ রোপণ করেছিলাম, তাতে সর্বসাকুল্যে আজকে পঁচিশ দিনের পেঁয়াজ। এখানে আমি একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে যে এই ক্ষেতে জো থাকতে আবার ফিরে হচ্ছে আমি সেচ দিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে এই পাশের যে জমিগুলো আছে এইগুলো জমিতে আমি সেচ দেওয়ার সময় এখানে প্রায় অর্ধেক জমি ভিজে গিয়েছিল। তখন আমাকে যেটা করতে হয়েছে, ডেমারেজ দিতে হয়েছে, প্রচুর পরিমাণে সার এবং কীটনাশক দিয়ে সেচ দেওয়া হয়েছে। এবং হচ্ছে যে কোপ পরবর্তী যে কার্যক্রমগুলো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। বেসিক্যালি হচ্ছে কৃষিকাজে কী পরিমাণ লাভ হয়, কী পরিমাণ লস হয় এবং হচ্ছে সার্বিকভাবে কৃষিকাজ কীভাবে করা হয় একজন কৃষক হিসাবে আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ শেয়ার করব। এবং আমার পেজের সাথে থাকলে আপনারা দেখতে পারবেন যে আমি যে পেঁয়াজগুলো রোপণ করেছি এই পেঁয়াজ থেকে পেঁয়াজ কি বীজ থেকে পেঁয়াজ পেঁয়াজ কীভাবে বিক্রি করি এবং হচ্ছে কতটুকু লাভবান হতে পারি সেই বিষয়ে সার্বিকভাবে জানা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আছে মিশুক এগ্রিকালচার, ওইখানে আপনারা অবশ্যই দেখবেন। আমি বিস্তারিতভাবে একবারে পুঙ্খানুপুঙ্খভাবে একজন কৃষক কী কাজ করে থাকে সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।